Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো এইটটি সেভেন পেজের কষে দেখি সিক্সের এই অঙ্কগুলো করাবো। তো প্রথম অঙ্কটা কি বলেছে, দশ টাকার হাফ অংশ কত? তাহলে লিখব দশ টাকার হাফ অংশ, তাহলে দশের সাথে আমি কি করব, তার অংশটাকে গুণ করব। তাহলে কত হবে, আমরা যদি এখানে কাটাকাটি করি তাহলে কত হবে, পাঁচ দুগুণা দশ, পাঁচ টাকা। তাহলে দশ টাকার হাফ অংশ কত পেলাম আমরা, পাঁচ টাকা। তোমরা মনে রাখবে কোনো সংখ্যার অংশ আর সেই সংখ্যাটা সবসময় কী হবে, গুণ হবে। বুঝতে পারলে কেন গুণ হয়? কারণ দশ টাকার হাফ অংশ, তার মানে দশ টাকা এর হাফ অংশ, এর এর মানে কি গুণ, মানে এত এর এত অংশ, ওই জন্য এটা গুণ করতে হয়। বুঝতে পারলে? বি নম্বর অঙ্কটা কি বলেছে, পঁচিশ টাকার এক বাই পাঁচ অংশ কত? তাহলে আগের মতো করব, পঁচিশ টাকার এক বাই পাঁচ অংশ, তাহলে পঁচিশের সাথে তার অংশটা কি করে দেবো, গুণ করে দেবো টাকা। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচ, পাঁচ টাকা। তাহলে পঁচিশ টাকার এক বাই পাঁচ অংশ কত টাকা আসছে, পাঁচ টাকা। তারপরে সি নম্বর অঙ্কটা বলছে কত টাকার এক বাই পাঁচ অংশ চার টাকা। তাহলে আমাকে কি করতে হবে, এই চারের সাথে এই অংশটাকে কি করে দিতে হবে, ভাগ করে দিতে হবে। মনে রাখবে যদি প্রথমে অংশ থাকে পরে যদি সেই সংখ্যাটা থাকে, তার মানে এটার ব্যাপারটা কেন ভাগ হবে, কারণ কত টাকার এক বাই তিন অংশ চার টাকা, তার মানে এক বাই তিন অংশই হচ্ছে তোমার চার টাকা, সেটা কত টাকার সেটা আমাকে বের করতে হবে। তাহলে কি করতে হবে, চার ভাগকে বানাও গুণ, তাহলে ভাগ চিহ্নকে যদি আমরা গুণ চিহ্ন বানাই তাহলে ভগ্নাংশটা কী হবে, পাল্টি খাবে, মানে হরেরটা লবে যাবে, লবেরটা হরে আসবে। তাহলে কত আসলো এখানে, উপরে বারো নিচে এক, তাহলে উপরে বারো নিচে এক মানে কি বারো। তাহলে আমি লিখবো সুতরাং বারো টাকার এক বাই চার অংশ চার টাকা সমান সমান চার টাকা। এই অঙ্কটা তোমরা অন্যভাবেও করতে পারো, দেখো কিভাবে করবে। অথবা কত টাকার এক বাই তিন অংশ চার টাকা, তা ধরি এক্স টাকার এক বাই তিন অংশ সমান চার টাকা, এটাকে এভাবেও আমরা করতে পারি। তাহলে কি লিখবো, সুতরাং এক্স টাকার এক বাই তিন অংশ কত হবে, চার টাকা। এবার এই ভগ্নাংশটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, ভগ্নাংশটা উল্টে যাবে। মনে রাখবে বা পাশের ভগ্নাংশ ডান পাশে নিয়ে গেলে ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে এক্স সমান সমান কত আসলো, তিনে চারে বারো। তার মানে আমি বলতে পারি যে বারো টাকার এক বাই চার অংশ সমান চার টাকা। এভাবেও তোমরা করতে পারো, তোমরা এভাবেও করতে পারো। তারপর ডি নম্বর অঙ্কটা কি বলেছে, কত মিনিটের এক বাই ছয় অংশ ছয় মিনিট। তাহলে আমাকে কি করতে হবে, ছয় মিনিটের সাথে এই অংশটা ভাগ করে দিতে হবে। তাহলে ছয় ভাগকে যদি আমরা গুণ বানাই তাহলে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে কত হবে এটা ছত্রিশ। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং ছত্রিশ মিনিটের ছত্রিশ মিনিটের এক বাই ছয় অংশ সমান ছয় মিনিট। তাহলে ছত্রিশ মিনিটের এক বাই ছয় অংশ কত মিনিট হবে? ছয় মিনিট। অথবা তোমরা অঙ্কটা এভাবেও করতে পারো, লিখবো ধরি ধরি এক্স মিনিটের ধরি এক্স মিনিটের এক বাই ছয় অংশ সমান সমান ছয় মিনিট। তাহলে সুতরাং এক্স মিনিটের এক বাই ছয় অংশ সমান কত মিনিট? ছয় মিনিট। তাহলে লক্ষ্য করো এক্স সমান সমান এই ভগ্নাংশটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কী হবে, সেটা উল্টে যাবে, অর্থাৎ ছয় উপরে যাবে, এক নিচে থাকবে। তাহলে এটা কত হবে? ছয় ছয় ছত্রিশ। তোমরা এভাবেও করতে পারো, ওভাবেও করতে পারো। এই নম্বর অঙ্কটা কি বলেছে, আমি মালার থেকে তার এক ঝুড়ি আমের এক বাই তিন অংশ আম নিলাম। আমি যদি সাতটি আম নেই তাহলে মালার ঝুড়িতে কতগুলি আম ছিল? তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ভাগ করতে হবে। তাহলে লিখব মালার ঝুড়িতে আম ছিল, আমাকে কি করতে হবে, সাতের সাথে অংশটাকে ভাগ করতে হবে। তাহলে সাত ভাগকে যদি আমরা গুণ চিহ্ন বানাই তার ডান পাশে ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে কত হবে? একুশটি। তাহলে মালার ঝুড়িতে কতগুলো আম ছিল? একুশটি। অথবা তোমরা অঙ্কটা এভাবেও করতে পারো, ধরি মালার ঝুড়িতে এক্সটি আম ছিল, তাহলে শর্তানুসারে আমি কত অংশ আম নিয়েছি? মালার ঝুড়ির এক বাই তিন অংশ। তাহলে মালার ঝুড়িতে কতগুলো আম ছিল? এক্সটি। আর আমি নিয়েছি তার এক বাই তিন অংশ, তাহলে এক্সটির এক বাই তিন অংশ কয়টা? সাতটা। আমি সাতটা নিয়েছি, তাই তো? তাহলে এক্স এই ভগ্নাংশটা এই পাশে গেলে কী হবে, এটা উল্টে যাবে, থ্রি উপরে যাবে, নিচে ওয়ান, তাহলে কত হবে? এক্স সমান সমান একুশটি। তাহলে তোমরা অঙ্কটা এভাবেও করতে পারো, ওভাবেও করতে পারো। বোঝা গেল?